সবাইকে আবারও জানাই স্বাগত মুক্তা অ্যান্ড কিচেনের নতুন আরেকটি পর্ব দেখার জন্য। আজ আমি আপনাদের কাঁকরোল আর ডিম দিয়ে মজার একটি রেসিপি তৈরি করে দেখাবো। চলুন তাহলে আজকের রেসিপিটা শুরু করি। এখানে একটি বাটি নিয়েছি, এখন বাটির ভিতর দিয়ে দিব দুই চামচ বেসন, দিয়ে দিব দুই চামচ শুকনা চালের গুঁড়া, হলুদের গুঁড়া, হাফ চামচ জিরা গুঁড়া, দিয়ে দিব সামান্য পরিমাণে মরিচের গুঁড়া, দিয়ে দিব স্বাদ মতো লবণ। এবার দিয়ে দিব একটি ডিম। ভালো করে সব কিছু মিশিয়ে নিব। এবার এর ভিতর দিয়ে দিব কিছুটা জল। জল দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিব। অনেকটা সময় নিয়ে আমি ব্যাটারটা এভাবে ফেটিয়ে নিয়েছি, দেখুন এরকম হবে। এবার ব্যাটারটা ঢাকা দিয়ে এক সাইডে রেখে দিব। এদিকে আমি কাঁকরোলগুলো ধুয়ে নিয়েছি। এবার কাঁকরোলগুলো কেটে নিব। দেখুন এভাবে আমি কাটবো। দেখুন আমি যে কাঁকরোল নিয়েছি কাঁকরোলগুলো একেবারেই কচি। এরকম কাঁকরোল দিয়ে এই রেসিপিটা করলে খেতে খুবই ভালো হবে। সবগুলো কাঁকরোল আমি এভাবে কেটে নিব। দেখুন আমি সবগুলো কাঁকরোল কেটে নিয়েছি, এখন ভাজতে চলে যাব। এদিকে চুলাতে আমি প্যান বসিয়েছি, দিয়ে দিব সাদা তেল।
তেলটা গরম করে নিব। এবার ব্যাটারের ভিতর এক একটা করে কাঁকরোল দিয়ে দিব। দেখুন, এভাবে ব্যাটার লাগিয়ে গরম তেলে দিয়ে দিব। দেখুন, আমি অনেকগুলো কাঁকরোল একসাথে ভাজতে বসিয়েছি। এক সাইড ভাজি হয়ে গেছে, এখন আমি উল্টে দিব। কাঁকরোলগুলো একটু সময় নিয়ে লাল লাল করে ভেজে নিব। কাঁকরোলের এই ভাজিটা খেতে খুবই মজা লাগে। একবার বাড়িতে তৈরি করে দেখুন, আপনাদেরও অনেক বেশি ভালো লাগবে। আমার আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখুন, কাঁকরোলগুলো আমার ভাজি করা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। কাঁকরোল এভাবে লাল লাল করে ভাজলে খেতে অনেক বেশি মজা লাগবে। এভাবে আমি বাকি কাঁকরোলগুলোও ভাজি করে নিব। সাথে থাকার জন্য সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ।